নমস্কার বন্ধুরা, পিঙ্কি মজুমদার ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে তৈরি করব আম পোড়া শরবত। তো এই শরবতটা কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। শরবতের জন্য আমি দুটো আম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু হালকা করে সর্ষের তেল মাখিয়ে নেব। একদম সামান্য সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাস ওভেনে এই একটা জালি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আমগুলোকে গ্যাস ওভেন আমি জালিটার ওপরে আম দুটোকে এরকম লো লো আছে আমি এর হালকা করে পুড়িয়ে নেব। একটা পিঠ আমি উল্টে দিয়েছি। এভাবে একদম লো ফ্লেমে করতে হবে, যেহেতু বেশি ফ্লেমে দিলে আমটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা নরম হবে না। তাই লো ফ্লেমে কিছুক্ষণ টাইম নিয়ে আমটা পুড়িয়ে নিলে ভেতরটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। মতো পোড়ানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে নিভিয়ে একটি ঠান্ডা জলের পাত্রে আমি আমগুলোকে দিয়ে দেবো। আমগুলো ঠান্ডা জলের বাটিতে রেখে দিয়েছিলাম, তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর এই আমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যাতে করে এই আমের গায়ে খোসাগুলো না থাকে। খুব ভালোভাবে এবং খুব ভালো স্মুথলিভাবে ছেড়ে যাচ্ছিলো, যেহেতু আমটা ভালো মতো পোড়ানো হয়েছিল। দেখুন ভালো মতো ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন খুব ভালো করে ছাড় আমটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটাকে ভালো করে চটকে নেব। এই আঠিটা বাদ দিয়ে দেবো। আমটা চটকে নিয়ে আমি ভেতরে আঠিটা বার করে দিয়েছি। এবার এটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে আমি আমটা দিয়ে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি, দিয়ে দেবো পরিমাণ মতো বিট লবণ, দেবো এমনি সামান্য সাদা লবণ, আর দেবো এর মধ্যে একটু চাট মশলা।
এবার আমি এটাকে ম্যাশ করে নেব। তারপরে এটাকে গ্লাসে মিক্সার গ্রাইন্ডে আম আমের কাতটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে তার মধ্যে কিছুটা ঠান্ডা জল মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি একটা স্পুন, একটা ভালো মতো স্পুন দিয়ে। তারপরে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। দুটো গ্লাসের মধ্যে আমি এই শরবতটাকে ঢেলে নেব। খুব ভালোভাবে দুটো গ্লাসে সমানভাবে ঢেলে নিয়ে রেডি করে নেব। তো এই দুটো গ্লাসে রেডি করে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আম পোড়া শরবত। দেখুন আমার আম পোড়া শরবত খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে এইভাবে আম পোড়া শরবত আপনারা বানিয়ে খান। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং এইটা গরমের জন্য খুবই উপকারী শরীরের পক্ষে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।